প্রিয় শিল্পীর জন্য নিজেকে উজাড় করে দিয়েছিল ত্রিপুরা। 14ই ডিসেম্বরের রাতে রাজধানীর আস্তাবল ময়দানে এদিন শ্রেয়া ঘোষালকে এক নজর দেখতে জড়ো হয়েছিল 50,000-এর অধিক দর্শক। শ্রেয়াও এত মানুষের সমাগম আপ্লুত হয়েছেন। মঞ্চ থেকে এই কথা স্বীকারও করেছেন প্রিয় শিল্পী। কিন্তু নিজের সামাজিক মাধ্যমে এর কোনো বহিঃপ্রকাশ করেননি শিল্পী। রাজ্যের পর্যটন দপ্তর কোটি টাকা খরচ করে শিল্পীকে এনেছেন প্রচারের জন্য, কিন্তু সেই কাজটাই করলেন না শিল্পী শ্রেয়া ঘোষাল। ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা টুইটার কোনো অ্যাকাউন্ট থেকেই সফল এই শোর কোনো প্রচার করতে দেখা যায়নি শ্রেয়াকে। যদিও নিজের যে কোনো শোয়ের প্রচার তিনি তার সামাজিক মাধ্যমে করেন, photo, video share করেন, কিন্তু আগরতলার ক্ষেত্রে এরকমটা করলেন না কেন শিল্পী, তা নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মানুষের মধ্যে সমালোচনা শুরু হয়েছে। Bureau report, News On Time.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রধান সোপান নির্ভুল ডায়াগনস্টিক সেন্টার। বিশালগড়ে এই প্রথমবারের মতো ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য ও দেশের প্রখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, opposite of New Town Hall, near Bishalgarh Sub Division Hospital, Bishalgarh, Sipahijala, Tripura.